Hello viewer, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার মোবাইল নাম্বার গোপন রেখে কল করবেন। অর্থাৎ ধরুন আপনি কাউকে ফোন দেবেন, তো এক্ষেত্রে আপনি আপনার নাম্বারটি গোপন রেখে ফেক করে কল দিতে পারেন। আপনি যাকে কল দিবেন আপনি চাইলে তার নাম্বারটা দিয়েও তাকে কল দিতে পারেন। আবার আপনি চাইলে এখানে ভয়েসটা চেঞ্জ করে দিতে পারেন, অর্থাৎ মেয়েদের মেয়ের কণ্ঠ করে দিতে পারেন। তো চলুন দেখা যাক সেটি কিভাবে করবেন। এক্ষেত্রে প্লে স্টোরে যান, এখানে গিয়ে টাইপ করুন ফেক কলার আইডি, এই সফটওয়্যারটি। তো এখান থেকে এটি ডাউনলোড করুন। ডাউনলোড করার পর এটি ইনস্টল করুন। আমি অলরেডি ইনস্টল করে ফেলছি। তো ইনস্টল করার পর এটি ওপেন করুন। ওপেন করার পর এখানে আপনার যেই কান্ট্রিতে আছেন কান্ট্রিটা দিবেন, আর এখানে আপনার নাম্বারটা দিবেন, ফোন নাম্বারটা দিবেন। এখানে ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে সাইনিংয়ে দিবেন। এখানে আপনি একটি সিকিউরিটি পিন দিতে পারেন। ওকে ডান। এখানে নাম্বার অফ কল, এখানে এই পেজটা ওপেন হওয়ার পর আপনি যাকে কল দিবেন এখানে তার নাম্বারটা লিখবেন, এই স্পেসটাতে তার নাম্বারটা লিখবেন। ফেক কলার আইডি, আপনি চাইলে এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে কল দিতে পারেন। এখানে যে নাম্বারটা আপনি টাইপ করবেন ওই নাম্বারে তার কাছে কল যাবে। আপনি চাইলে এখানে পাঁচ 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 বা এক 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 এগুলো দিতে পারেন, বা যার নাম্বারে কল করবেন তার নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে ভয়েসের জায়গা, ভয়েস চেঞ্জের জায়গা, এখানে নন আছে, মেল আছে, ফিমেল আছে। আপনি চাইলে মেয়েলি কণ্ঠ করে দিতে পারেন, আর চাইলে এখানে নিচের অংশে কলটি রেকর্ডও করতে পারেন। তো সব মিলিয়ে এটি একটি ফেক কলের জন্য ভালো সফটওয়্যার। আপনারা চাইলে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। That's all. Thanks for watch my video. Likes and subscribe my channel. Take care. Bye.